আর কিছুক্ষণ পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা শুরু হবে পানাগড়ে। তার আগে বেশ কিছুক্ষণ আগে কিন্তু হেলিকপ্টার বা চপারের কিন্তু ট্রায়াল রান, সে ট্রায়াল রান কিন্তু হয়ে গেছে। চপার কিন্তু আজকে ট্রায়াল রান দিয়েছে এবং যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার ল্যান্ডিং করবে, সেই কিন্তু হেলিকপ্টার প্যাড কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের একটি সভা এবং বর্ধমানের একটি পদযাত্রা তিনি করবেন, শোভাযাত্রা তিনি করবেন এবং তারপর তিনি পানাগড়ের পথে তিনি রওনা দেবেন এবং সেই পানাগড়ে তিনি বিকালবেলা ঠিক 4টার সময় তার পানাগড়ে আসার কথা এবং পানাগড় রন্ডিয়া মোড়ের কাছে যে হেলিপ্যাড তৈরি করা হয়েছে সেখানে তার হেলিকপ্টার তার অবতরণ করবে এবং রন্ডিয়া মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পদযাত্রা পানাগড় দার্জিলিং মোড় পর্যন্ত হবে বলে জানা গেছে প্রশাসনিক সূত্রে। এবং সেই পদযাত্রায় প্রায় তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মী, এছাড়াও এলাকার বাসিন্দারা কিন্তু ভিড় করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। যার ফলে কিন্তু সকাল থেকে কিন্তু সাজো সাজো রবে কিন্তু পানাগড় পুরো সেজে উঠেছে। তৃণমূলের পতাকায় ছেয়ে গেছে গোটা পানাগড়ের রাস্তা এবং এলাকার যে সমস্ত স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে তারা কাল রাত থেকে কিন্তু পানাগড়ের রাস্তা কিন্তু তারা নেমে পড়েছে। তাদের মধ্যে চরম উদ্দীপনা, তাদের মধ্যে চরম উচ্ছ্বাস কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড যে তীব্রতার যে গরম, প্রায় 43-44 ডিগ্রি তীব্রতা যে গরম রয়েছে, সেই গরমকে উপেক্ষা করে কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু তারা রাস্তায় নেমেছে এবং মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে এবং তার যে পদযাত্রা, সেই পদযাত্রাকে সফল করার জন্য কিন্তু তারা সকাল থেকেই তারা রাস্তায় নেমে তারা রাস্তাঘাট তারা আজকে সাজিয়ে তুলেছে। দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদযাত্রা করবেন এবং আজকের এই পদযাত্রায় কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করবে বলে মনে করছে এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা। সকাল থেকে কিন্তু পুলিশ প্রশাসনের আনাগোনা বেড়ে গেছে। সকাল থেকে আমরা দেখেছি হেলিপ্যাডের প্রস্তুতি, হেলিপ্যাডের ট্রায়াল রান এবং ট্রাফিকের যে ব্যস্ততা, ট্রাফিক সমস্ত জায়গায় তারা গাড়ি কিন্তু রাস্তা ক্লিয়ার করার জন্য, রাস্তা পরিষ্কার করার জন্য কিন্তু সমস্ত রাস্তার ধারে থাকা সমস্ত গাড়ি তারা কিন্তু সরিয়ে দিয়েছেন। ইতিমধ্যে ব্যারিকেডিং এর ব্যবস্থা করা হয়েছে রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে। মুখ্যমন্ত্রী আসার জন্য কিন্তু কড়া নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে গোটা পানাগড়কে। যদিও 11th আওয়ারতে অর্থাৎ গতকাল রাত্রিবেলাতে কিন্তু একটু বৈঠকে ঠিক হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার বিকেলে তিনি পানাগড়ে একটি শোভাযাত্রা করবেন এবং তারপর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন এই শোভাযাত্রাকে সফল করার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় পানাগড়ের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট আছে, পানাগড়ের প্রতি অনেক আশা আকাঙ্ক্ষা। তো মমতা ব্যানার্জি কালকে ইচ্ছা প্রকাশ করেছে পানাগড়ে ল্যান্ডিং করবে হেলিকপ্টার এবং এখান থেকে মানুষের সাথে দেখা করতে করতে তিনি দুর্গাপুরের উদ্দেশ্যে চলে যাবে।
কালকে সন্ধ্যা 6টার পর থেকে এই খবর জানার পর এলাকাবাসী এবং তৃণমূল কর্মী সমর্থক এবং তৃণমূল পরিবারের সমস্ত মানুষ কালকে সন্ধ্যা 6টা থেকে সারা রাত ঝাঁপিয়ে পড়েছে এলাকা সাজানো এবং মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে স্বাগত জানাবে তার জন্য।
যে তীব্রতা, গরমের তীব্রতা রয়েছে, সেই গরমের তীব্রতাকে উপেক্ষা করে কিন্তু কতটা এই রোড শো সাফল্য হয় সেটাই কিন্তু দেখার বিষয়। সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। পানাগড় থেকে পাপুল হক, News Vision Bangla.